আসসালামু আলাইকুম। আমি কয়েকদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম এই চাচারে নিয়ে। তা আমার এক অডিয়েন্স সে প্রশ্ন করছে যে সে হিন্দু না মুসলমান, এর নাম কি, এর বাড়ি কই, বাড়ি কি ইন্ডিয়া কিনা, ঠিক আছে? আর এই যে বড় দাড়ি এবং কি বা গোঁফ, এটার মানে সম্পর্কে আর চুলের সম্পর্কে জানতে চাইছে। আচ্ছা, একটু বলেন, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বুরহানুদ্দিন।
মোহাম্মদ বুরহানুদ্দিন।
হ্যাঁ।
আপনি কি হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। আপনার বাড়ি কোথায়?
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট।
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। আচ্ছা, এই যে আপনি বড় মুছ রাখছেন, এটা সম্পর্কে একটু জানতে চাইছি। এটা হ্যাঁ, মোছ খাটো করে রাখেন।
মোছ তো খাটো করে রাখি। না।
আর এই যে চুল বড়, এটা কারণটা কি?
চুল বড় রেখে দিছি, এটা আর কাটাকাটি করি না।
হ্যাঁ, চুল বড় কাটাকাটি করেন না।
না।
মানে এটা কেন রাখছেন বা কাটাকাটি করেন না?
আমার একটু ভালো লাগলো।
আপনার একটু ভালো লাগলো এইটাই। ঠিক আছে, তা আপনি তো মুসলমান, তাই না?
হ্যাঁ।
আপনার বাড়ি তো আর ইন্ডিয়া না?
না।
আচ্ছা ভাই, ওই যে আপনি কমেন্টস করছিলেন, তো কমেন্টসের আমি রিপ্লাই ভিডিও দিলাম। চাচার বাড়ি হলো আপনার ময়মনসিংহ, চাচা ইসলাম, ধর্ম ইসলাম, নাম বুরহানুদ্দিন, এবং কি মুছ ছোট করে রাখে। আর দ্বিতীয়ত হলো দাড়ি আর চুলটা, এটা মানে দাড়ি প্রয়োজন যতটুকু আছে ততটুকু রাখে, চুলটা সে শখের বিষয় রাখছে, মাঝে মধ্যে সাইড টাইড কাটে, এই তো?
হ্যাঁ।
হ্যাঁ, তা আপনি বলে দেন, আপনি যে ভাই আপনি আমাকে কমেন্টস করছিলেন, ভাইয়ের কমেন্টস করছিলেন, আপনি একটু বলে দেন যে আমি মুসলমান বা।
হ্যাঁ, আমি একজন মুসলিম ধর্মের লোক। আমার নাম মোহাম্মদ বুরহানুদ্দিন। তা আমি এটা শখের বিষয় রাখছি। হ্যাঁ, এতে কোনো সমস্যা নাই, কারণ হলো দাড়ি মোছা আর আমার কোনো সমস্যা করবো না, মোছটা খাড়াই রাখি, চুল দাড়িটা শখের বিষয় রাখছি, দাড়িতে ছাঁটাই করি না আর চুলটাও কাটি না।
আচ্ছা ভাই, তা আপনি কথাটা শুনতে পারছেন, নেক্সট টাইমে মানে এরকম কমেন্টস করবেন না, আশা করি বুঝতে পারছেন।